আজকে আমার পছন্দের মজার একটা রান্না করব। আর এই রান্নাটা আমার অনেক বেশি পছন্দ। আর আমার মনে হয় মোটামুটি অনেকেরই পছন্দ, কিন্তু আমার মতো করে রান্না করে কিনা আমি জানি না। কিন্তু আজকে আমি দেখাবো যে আমি কিভাবে লাউয়ের তরকারি রান্না করি। ফুল ভিডিও করতে পারিনি, যেটুকুই করছি আপনাদেরকে এটাই জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঘরে যেই দিন বাজার থাকে ওই দিন আর টেনশন করা লাগে না যে কি রান্না করব, কিন্তু বাজার না থাকলেই টেনশন বেশি বেড়ে যায়। আর তার ভিতরে আব্দুল্লাহর বাবা তো মুখ ফুটে কখনো বলবে না যে এটা রান্না করো, আর যেগুলো রান্না করতে কয় ওগুলো আমার রান্না করতেও মন চায় না। আব্দুল্লাহর বাবা সপ্তাহে 3 দিন মুরগি রান্না করতে কইবে, কিন্তু অমন তো মুরগি খাওয়া যায় না, তাই দেখা যায় আমি তার কাছে জিজ্ঞাসা করি না যে কি রান্না করব। তো এখানে আমি লাউ কাইটা নিতেছি, আর লাউটা কাটতে যাই আমি দ্বিধাদ্বন্দ্বতে পড়ে গেছি যে কিভাবে কাটবো। অনেকে বলে এইভাবে লাউ কাটা যায় না, ওভাবে কাটা যায় না। তা আজকে আমি আর কি একটু সংকোচে পড়ে গেছি যে কিভাবে লাউটা কাটলে ভালো হইবে। তাই দুইটা আমি মনে করেন বেগুনও নিছি। লাউর তরকারি আমরা খাইলেও দেখা যায় আব্দুল্লাহ বেশি খাইতে চায় না, তার জন্য দুইটা বেগুন নিয়ে নিছি আব্দুল্লাহর জন্য। আব্দুল্লাহ আবার বেগুন ভাজি দিয়া মাশাআল্লাহ ভাত খায়। আর এইদিকে আমি অর্ধেক লাউ নিতে চাইছিলাম, কিন্তু অর্ধেক লাউ নেই নেই, অর্ধেক লাউ নিলে একবারে কম হয়ে যাবে, তাই পুরা লাউটাই নিছি। তারপরে এই যে চিংড়ি মাছ কটা বাইসা নিছি। আর এই চিংড়ি মাছের কাহিনী কি বলবো, 100 টাকার চিংড়ি মাছ আনছি, আর চিংড়ি মাছগুলো এত ভালো পাইছি কি বলবো। 100 টাকার চিংড়ি মাছ আমি ভাগ ভাগ করে রাইখা দিছি, কারণ আমাদের এখানে বাজারে সবসময় চিংড়ি মাছ পাওয়া যায় না, আর পাওয়া গেল প্রচুর দাম। তাই চিংড়ি মাছগুলো আমি বাইসা আর কি মাছগুলো আলাদা করছি, আর ঝোগাগুলো আলাদা করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এই যে খালি ঝোগাগুলো বাইটা নিতেছি। আর ঝোগা কয় কারে আপনারা নাও চিনতে পারেন। চিংড়ি মাছের মাথারে অনেকে বলে মাথা, কিন্তু আমাদের দেশে আঞ্চলিক ভাষায় বলে এটাকে ঝোগা, জানি না কোন কোন দেশে বলে। আর আমার কাছে চিংড়ি মাছের এই মাথাগুলো বাইটা যদি তরকারিতে দেওয়া হয় অনেক বেশি স্বাদ হয়, আর এত সুন্দর গ্রান আসে কি বলবো। চিংড়ি মাছের একটা গ্রান আছে না, ওই গ্রানটাই একদম আলাদা। তাই প্রথমে আমি মশলাটা ভাইজা নিয়ে তারপরে যে চিংড়ি মাছ বাটছিলাম ওই বাটার পানিটা দিয়ে দিছি, তার সাথে চিংড়ি মাছও ছিল, এটা সুন্দর করে মাখো মাখো করে কষাবো। কষায় তারপরে দেখা যায় আমি লাউ দিব। আর এইভাবে তরকারি রান্না করলে কিন্তু আমার কাছেও ভীষণ ভালো লাগে। তা আমি এখানে যে লাউটা ধুইয়াই না, তারপরে যে মশলাটা যখন কষা হয়েছে আর কি চিংড়ি মাছ, তখন আমি লাউ দিয়ে দিলাম। আর লাউয়ের সাথে কিন্তু আমি দুইটা আলুও দিছি, কারণ আমার ছেলে তো আলু খায়, তার জন্য আমি আলু দিছি। অনেকে আবার হাসাহাসি করবো লাউয়ের ভিতরে আলু দিচ্ছে, ভাই আমি দেই। আর এইদিকে এই যে তরকারি যখন একবার ভালো কষা আইছে তখন মনে করেন তো ঝোলের পানি দিয়া দিছি। আর ঝোলের পানি দেওয়ার পরে মনে করেন একটু ধনিয়া পাতা দিছি। ধনিয়া পাতা দেওয়ার পরে পরে তরকারি থেকে এত সুন্দর গ্রান হইছে, আর এই তরকারিটা খাইতে এত মজা লাগছে কি বলবো। আর আমার লাউ চিংড়ির তরকারি পছন্দ হয়তো বা এর লেগে আমার কাছে বেশি স্বাদ লাগছে। তা যাই হোক, এখানে আমি বেগুন ভাজি করছি, আর লাউয়ের ছোকা কিন্তু ফালাই নাই, লাউয়ের ছোকাও আমি ভর্তা করছি। আর আমার কাছে লাউয়ের ছোকা কোনোদিন ফালান পড়ে না। লাউয়ের আগাও খাইলাম, ডোগাও খাইলাম, লাউয়ের ছোলকা দিয়া ভর্তা বানাইলাম। আর আমার কাছে লাউয়ের আগা ডোগা ছোকা সবই ভালো লাগে, আমার যেটা ভালো লাগে সেটা ভালো লাগে, সেটা কোনোদিন আমি ফালাই না। যাই হোক, দুপুরে খানা দানা খাই, এই যে বিকালবেলা একটু আচার বানাইলাম, আর এই আচারটাও খাইতে অনেক মজা ছিল। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।